প্লাস্টিক বর্জ্য ব্যবস্থাপনাকে মডেল গ্রাম হিসেবে গড়ে তুলতে সিঙ্গুর পঞ্চায়েত সমিতির উদ্যোগে প্লাস্টিক বর্জন কর্মসূচি অনুষ্ঠিত হয়। সিঙ্গুর গ্রামীণ হাসপাতাল থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়ে সিঙ্গুর স্কুল মোড় পর্যন্ত আসে। উপস্থিত ছিলেন হুগলি জেলা শাসক মুক্তা আর্যা, সিঙ্গুর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌভিক ঘোষাল, সিঙ্গুর পঞ্চায়েত সমিতির সভাপতি টুম্পা ঘোষ সহ জেলার আধিকারিকগণ। প্লাস্টিক বর্জন করে সুস্থ সমাজ গড়তে প্লাস্টিক বর্জন করুন, এই স্লোগান তোলা হয় শোভাযাত্রায়। এর পাশাপাশি রাস্তার পাশে প্লাস্টিক ময়লা পরিষ্কার করেন সাফাই কর্মীরা।
হ্যাঁ, মডেল গ্রাম বলতে আজকে সিঙ্গুরে একটা সচেতনতা র্যালি।
আজকে যে সচেতনতা র্যালি সিঙ্গুরে হয়েছে, মেনলি আমাদের হসপিটাল চত্বরটাকে ক্লিন করে ওইখানে পরিষ্কার পরিচ্ছন্নতা কাজটা করিয়ে তার থেকে আরম্ভ হয়েছে। মেনলি যেটা মানুষকে বার্তা দেওয়ার কি আপনার যেটা যেখানেই আছেন আপনি, আপনার বাড়ির আশেপাশে রয়েছেন, সেটাকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখুন, যাতে এই যে আগাম যে বৃষ্টির দিন যেটা আছে তার থেকে আপনি ডেঙ্গি মুক্ত আপনি থাকতে পারেন। ডেঙ্গি, ম্যালেরিয়া যা আছে, কেন কি আমরা সকলেই জানি যেটা ভেক্টর বর্ন ডিজিজ, যেটা এই যে পরিষ্কার যে বৃষ্টির জলটা যেটাতে হয়, সেটা গিয়ে আপনার হয়তো কোনো বাড়ির কোনো শুকনো পাতা, আপনার বাড়ির হয়তো শুকনো কোনো কটুটা, হয়তো মিষ্টির ভাঁড়, আইসক্রিম কটু, যেই হোক, এই রকমের কোনো জাতীয় জিনিসে থেকে ওই পরিষ্কার জল দিয়ে আপনার ডেঙ্গি মশাটা হয়। যাতে এই ডেঙ্গি মশাটা না পান পাতে পারে, আজকে আমরা হাসপাতাল চত্বরকে পরিষ্কার পরিচ্ছন্ন করিয়ে তারপরে রাস্তা বাজার হাট হয়ে আমরা বিডিও অফিসে পর্যন্ত যে আজকে যে র্যালিটা হয়েছে তাতে মানুষকে সচেতন করা। শুধু সিঙ্গুর না, সিঙ্গুর নিয়ে আমরা সিঙ্গুর দিয়ে যেটা আছে বার্তাটা সব হুগলি জেলার মানুষকে দেওয়া। আজকে আমি ধন্যবাদ জানাই আমাদের যারা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে সিঙ্গুর পঞ্চায়েত সমিতিকে, বিডিও সাহেবকে, কর্মাধ্যক্ষ সাহেবদেরকে, যারা এইখানে যারা এসেছিলেন, আমাদের জেলা পরিষদ, আমাদের আরো যারা এডিএমরা এখানে আজকে সকলেই যারা হেঁটেছেন, যাতে কেন কি মানুষ যাতে সচেতন হয় আর নিজের যেটা রক্ষা যেটা আছে, কেন কি নিজে নিজের রক্ষাটা ওনার নিজের হাতেই, তো কেউ বাইরে থেকে যা আছে মানে আমরা চাইছি মানুষ নিজে সচেতন হলে, নিজের পরিষ্কার পরিচ্ছন্ন নিজের জায়গাটা রাখলে এইসব জিনিসগুলোতে আমরা অনেকটাই আমরা নিজেও বাঁচবেন, আশেপাশেও যাতে এই বার্তাটা সকলকে দিতে পারবেন। এর সাথে যেটা আছে প্লাস্টিক নিয়ে বার্তাটা দেওয়া হলো কি প্লাস্টিকের বর্জনটা যেটা রয়েছে আশেপাশে যে ময়লাটা কোথায় ফেলবেন, কিভাবে ফেলবেন, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট যেটা করা হয়েছে সেইখানেও ওটাকে নিয়ে এইখান থেকে সকলকে বার্তা দেওয়া হয়েছে। এইরকম আমাদের র্যালিগুলো আমাদের প্রত্যেকটা ব্লকে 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 হচ্ছে। অনেক ব্লকগুলো আমরা এই পর্যন্ত এখনো কভার করে নিয়েছি। আমাদের হুগলি জেলায় যত যা ব্লকগুলি আছে, আরো এর সাথে যারা মিউনিসিপ্যালিটি আছে সেইখানেও এরকম সচেতনতা বার্তা চলছে। তার সাথে এইরকম র্যালি চলছে, ই কার্ড র্যালি চলছে, সকালেই যাচ্ছে আসছে। আমরা সংবাদ মাধ্যমে সকলকেই আমরা আপনাদেরকে সহযোগিতার কামনা করি। আশা করি কি আপনারা নিজেও সচেতন হবেন আর আপনাদের যারা আশেপাশে যারা আছেন তাদেরকে সচেতন করবেন। ধন্যবাদ।